ছেড়ে যাওয়া মানুষকে আপনি কখনোই জিজ্ঞাসা করবেন না সে কেন চলে গেল। আপনাকে ছেড়ে যাওয়ার আগেই সে এসব প্রশ্নের উত্তর তৈরি করে রেখেছে। তাকে বরং জিজ্ঞাসা করেন এখনও মাটির চুলায় রান্না করে নাকি ইলেকট্রিক চুলায়। তাকে জিজ্ঞাসা করেন নুন আর চিনির ব্যবহারের পার্থক্যটা শিখেছে কিনা। তাকে কখনোই আপনি জিজ্ঞাসা করবেন না সে কেমন আছে, নেহায়েত ভালো থাকার জন্যই আপনাকে ছেড়ে গিয়েছে। তাকে জিজ্ঞাসা করুন এখনও তার খোলা ছাদ ভালো লাগে নাকি বন্ধ রুমে সেই আনন্দ উদযাপন করে। তাকে জিজ্ঞাসা করবেন না সে কিসে বেশি কমফোর্ট, বরং জিজ্ঞাসা করেন এখনও আগের মতো সমুদ্রের তীরই ভালোবাসে নাকি এখন একটু পাহাড়ের দিকে ঝোঁক জমেছে। মানুষ ছেড়ে যাওয়ার জন্য অনেক বেশি কারণ লাগে না, তবে ছেড়ে যাওয়ার ব্যাপারটা অনেক আগে থেকে তৈরি করে। যে আপনাকে ছেড়ে যাবে সে কখনোই একদিনে আপনাকে বলে ছেড়ে চলে যাবে না, বরং দিনে দিনে সে একটা জায়গা তৈরি করবে। একটা প্রশ্ন করার জায়গা তৈরি হয়ে গেলেই সে আপনাকে ছেড়ে চলে যাবে। মানুষ যখন প্রশ্ন করার সুযোগ পেয়ে যায় তখনই মানুষ দ্বিপাক্ষিক মানুষটাকে একটা ফাঁদে ফেলে দিতে চায়। তখন তার একটা প্রশ্নের জায়গা হয়। প্রশ্ন করে যারা ছেড়ে চলে যেতে চায় তারা কখনোই আমাদের শুভাকাঙ্ক্ষী ছিল না কিংবা ভালোবাসেনি। এসব মানুষের কাছে অনুনয় বিনয় করে নিজেকে আবার ফেরত চাওয়া এক প্রকার বোকামি। তাদেরকে যেতে দিন, রাস্তাটা সহজ করে দিন, গন্তব্যটা চিনিয়ে দিন, তাকে একটু বুঝতে দিন আপনাকে ছাড়া সে কতটা অসহায়। একটা সময় পর গিয়ে সে যখন বুঝতে পারবে তার কাছে অনেক কিছু আছে শুধু আপনি নেই, তখন সে ব্যথাটা অনুভব করতে পারবে। একজন অনুসারী মানুষ কতটা বিকট পরিস্থিতিতে দাঁড়িয়েও সমুচ্চরে বলতে পারে আমি তোমাকে ভালোবাসি। এই জায়গাটা তাকে বুঝতে দিন, এই অভাবটা তাকে অনুভব করতে দিন। তারপর দেখবেন ধীরে ধীরে সেই বুঝে যাবে যে মানুষটাকে আমি ছেড়ে আসলাম ইলেকট্রিক চুলার জন্য, এখন আমার ভেতর পোড়ায় সেই মাটির চুলা। আমি যে মানুষটাকে ছেড়ে এসেছিলাম খোলা ছাদ বলে, এখন আমার এই অন্ধকার রুমে দম বন্ধ হয়ে আসে। এগুলো মানুষ ধীরে ধীরে বুঝতে পারে, বুঝতে পারে সমুদ্রের তীর আর গর্জন কতটা ভালো ছিল। এখন হয়তো সে পাহাড়ে যেতে পছন্দ করে, কিন্তু সে চায় না আরেকজনের সাথে। এই জিনিসগুলো মানুষ রিয়ালাইজেশনে যখন আনতে পারে তখন সেই মানুষগুলো পাশে থাকে না, আর যখন পাশে থেকে সেই মানুষটা চলে যায় তখনই একটা মানুষের শূন্যতা আমাদের অনুভব হয়।